আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। এই আমার আদরের পাখিটা দেখেন কি করে, কি আদর করে আমারে। ওই
না, আমি তো পাখি শুনতে জানাই তো।
খান বেটা যে, এজন্য তার খানের ইয়েগুলো শুধু ইয়ে করে দেয়, তার আমাকে ছাড়া মোটেই থাকে না। হ্যাঁ,
সুন্দর হয়েছে তো রীতি, অনেক সুন্দর হয়েছে।
না,
টেবিল সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আমার সবচেয়ে বেশি কথা বলছি।
আজকে আবার ফুলগুলো দেখাবো। আমার বারান্দায় ফুল ফুটছে যেগুলো, ওগুলো দেখাবো আমি। ওই দিন দেখাইলাম তিনটা, আজকে 60টা ফুল ফুটছে। ওইদিকে একটা মরিচ গাছে এখনো মরিচ ধরে নাই, এখনো মরিচ ধরে নাই মরিচ গাছে। আর এখানে আছে অ্যালোভেরা, এখানে অ্যালোভেরা আছে। এই
মেশিন কানের গিয়ে কিনছে, এত সুন্দর কথা না।
কে ও দোড়াটা ইয়েটা নাই আমাদের ওই ডাইনিং কি নাম ড্রেসিং টেবিলটার মতন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি বোর্ড পাইছিল নতুন করি, এখানে গ্যারান্টি করে 20 বছর গ্যারান্টি। আমার নীতি ইয়ে করে এসেছে তো অনলাইন পুরো ঘরে ফার্নিচার 60,000 টাকা দেয় যে, এই বোর্ড গিয়ে 20 বছর গ্যারান্টি করে কাঠ সরিয়ে দিয়েছে, 7,500 দিয়ে দিয়েছে, অনেক সুন্দর।
অনলাইনে কিনছে, অনলাইনে কিনছে।
না না, তারা গোলাম রসুল তুলে নিচ্ছে ভাই।
গোলাম রসুল,
হ্যাঁ, গোলাম রসুল
গোলাম কি গোলাম রসুল, কদম রসুল, কদম রসুল।
গোলাম রসুল মার্কেট, গোলাম রসুল মার্কেট, ওই কি জানি প্লেট প্লেট কাঁচা প্লেট বেঁচে যায় হিয়া না আর
ও কান্দে উঠি শুধু ক্রিং ক্রিং করে। ইফতারের সময় হয়েছে, ইফতার আনতে গেছে। বাসায় ইফতার বানায় না আমাদের, এগুলো রান্না করবে।
কি হয়েছে?
ইফতার, ইফতার,
কিন্তু বুয়ারে কিন্তু আমরা পদ্মা কিনে দেয়
ইফতারের পরে।
পদ্মা কিনে কাজ করে গেছে।
কথা না আমি দিয়ে দেবো না। কালকে ইফতারে কি কি আইটেম করো? হালিম, ফুটি,
হালিম, পুডিং, তারপরে
জিলাপি,
জিলাপি আর
আলু মালু।
দেখছেন পাখিটা কি করতেছে? আমার আদরের পাখি
আমি কি এত খাবো কেন কি করবো?
শুধু সুলকানি আর সুলকানি। সকাল প্রায় 10টা থেকে 11টা যখন বাজবে আমার কাছে থাকবে, আর রাতকেও আমি যে রুমে ঘুমাই ওই রুমে ঘুমাবে, যে রুমে ঘুমায় ওই রুমেই ঘুমাবে ও। একটা সেকেন্ড শান্তি নাই ওর, এইটা কামড়াবে ওইটা কামড়াবে। ভাত খাবার সময় এরকম আমার প্লেটে ভাত খাবে, অন্য কারো প্লেটে, আমার ছোটো ছেলের প্লেটে ভাত খাবে, আমার প্লেটে অথবা আমার ছেলে ষোলোটার প্লেটে ভাত খাবে।
বিসে তো দুই গান না সব বেগদিন পারে মানে ইচ্ছে করে কেন্দ্রীয় কথা হুমকি বেড়ে যত পারে ইচ্ছে করে না।
শুধু সুলকানি আর সুলকানি।
আগে নাস্তা আনবো যাই মানুষ নিয়ে না
ওদিন কী করছে, গরম গরম ডিম, ওই ডিমটা কামড়াই খাইতে গেছে, এমন গরম পাইছে তখন শুধু অর্থাৎ প্রায় 15-20 মিনিট কি কয় কি জানি, ক্যাঁকু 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 করে। অর্থাৎ কি মনে কইছে, মনে এটা মনে কইতে চায় গরম গরম ডিম এখানে রাখছো কেন, আমি খাবো যে জানো না, মনে হয় এইটাই কইছে।
মানুষ যাও সময়
আর ডিম খাইলে তো আর কিছু লাগে না, শুধু ডিম। ডিম একটু খুব মনোযোগ দিয়ে খায়, ভাত আর সিদ্ধ চানাবুট মনোযোগ দিয়ে খায়। অর্থাৎ ওর খিদা লাগলে এই খ্যাঁ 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 শুরু করবে।
আর সিগারেটের প্যাকেট ফাইলে তো সিগারেটগুলো একটা একটা করে কুটবে। আর সিগারেটের এস্টেটে কোনো সিগারেটের ইয়ে রাখা যায় না, ওগুলো বাইর করে কুটবে শুধু, এরকমই। ওটা একটা সেকেন্ড ওর কাছে শান্তি নাই। এ এখন ওর গা চুলকাবে, শুধু গা চুলকাবে, এইটা শুধু গা চুলকানি আর কিছু নাই, শুধু আর গা চুলকানি, এই চুলকাই দিয়েছে গা। খালাবা খালাবা, ওই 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 এই এই। এটা আমার অফিস রুম। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তি থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।